কোন জায়গায় কি বলতে একদম আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যান একদিন একদিন আপনারে তো আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাঁধেন ইসলামের বেশিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হলদা করেছেন তাই না

একজন লোক বলছে আলম দোসলে নামাজ পড়ল না ছুরু না বলি নামাজ আমার ফাল দেবো হুদুর নাম করা হুদুর কত দেখলাম মোবালি দেখলাম যে পাঁচ জনের পাঁচ রকম মত এই নামাজে আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে বারো রকম মত কেন এটা একজন বললো প্রথম যে লোক বক্তব্য দিলে আলহামদুল্লাহ না পড়লে তার পিছনে যে তারা নামাজ হবে না আচ্ছা

বড় এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এখতেলাফ এটা এখন শুধু না বিশ্ব নবী সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে ইসলামের ইসলাম আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাঁধেন ইসলামের বেশিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামে তো আপনি হালটা করেছেন তাই না

আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে চেয়ারম্যান ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানই ইসলাম একদিন

এখন শুধু না বিশ্বনবী সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মত পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন ইসলামের মধ্যে বেদাবেদ হবে কেন চেয়ারম্যানই করে একদিনে ইসলাম একদিনে